হাতে আছে আর এক মাস। আগামী ৩০ এপ্রিলের মধ্যে একটি নির্দিষ্ট কাজ করতেই হবে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের। মঙ্গলবার কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে ১ এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য স্কিমের আইডির সঙ্গে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে হবে। সেই সংযুক্তিকরণের বিষয়টি বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে বলা হয়েছে, এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের উপভোক্তারা আইডি এবং আভা আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট আইডিটি বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়টি ২০২৪ সালের ১ এপ্রিল থেকে কার্যকর হচ্ছে। সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের উপভোক্তাকে ৩০ দিনের মধ্যে সিএইচএস আইডি এবং আয়ুষ্মান ভারত আইডির সংযুক্তিকরণ করতে হবে। কেন সিজিআইএস আইডির সঙ্গে আয়ুষ্মান ভারতের আইডি সংযুক্তি করা হচ্ছে? কেন্দ্রীয় সরকার সূত্রের খবর আরও পাওয়া গিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের উপভোক্তাদের যাতে ডিজিটাল নিশ্চিত করা যায় সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেই সিদ্ধান্তের ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের উপভোক্তাদের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ডিজিটাল রাখা হবে। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.